স্ত্রী তো মারাত্মক ধার্মিক, এত কিছু হয়ে গেল, বউয়ের চেহারা তো মানুষ দেখবে দূরের কথা, বউয়ের বুরকার কালারটাও আজ পর্যন্ত কেউ দেখে নাই। আল্লাহু আকবার বলেন। যেই দেশে ফেতনার জামানা, কিছু দেখি মহিলা মাদ্রাসার শিক্ষিকারা টিকটক করে, কথা বলে না কেন? নাম দিয়েছে উস্তাজা। পুরুষরা হয়েছে উস্তাজ, মহিলারা হয়ে গেছে উস্তাজা, মানে মহিলা শিক্ষিকা। ওনারা এখন টিকটক ভিডিও বানাচ্ছে। আবার দেখলাম কথায় কথায় লাইভে আসে। ওই সমস্ত উস্তাজাদা যারা আছে, এগুলো কয়েক হাজার উস্তাজা এক পাল্লায় দিলে হাদির বউয়ের জুতার সমান হবে না। উস্তাজাদের জন্য শিক্ষা রয়েছে হাদির স্ত্রীর মধ্যে, শিক্ষা গ্রহণ করো। ব্যক্তিত্ব কাকে বলে, গায়রত কাকে বলে, শখসিয়ত কাকে বলে। ইমানদারদের স্ত্রীদের গায়রত এমনই হওয়া উচিত, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি মহান আল্লাহ পাক যেন তার ইমানি শক্তিকে আরো বাড়ায় দেন, জোরে কোন আমিন। আর টিকটক আর উস্তাজাদের ফিতনা থেকে আল্লাহ পাক যেন আমার যুব সমাজকে হেদায়েত দান করেন। চোখের হেফাজত করতে হবে যুবক ভাইরা। আমরা দেখি যুবকেরা হুমড়ি খেয়ে পড়ে, মনে মনে করে জান্নাতি হুর আসছে, বুরকা পরে আসছে তো, খুব খুব পবিত্র, বুরকা পরে যেহেতু আসছে। বুরকা পরে যে মহিলা টিকটক করে, আল্লাহর কসম তসলিমা নাসরিনের সাথে এর কারণে সাথে কোনো পার্থক্য নাই। কিসের পর্দা করেছে? কিসের পর্দা করেছে? যেখানে পরনারীর কণ্ঠ শোনা ইসলামে বৈধ দেওয়া হয় না একান্ত ওজোর ছাড়া। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে ঘরে থাকতে বলেছেন। এটাই আইডিওলজি, এটাই মুসলমানদের দর্শন, এটাই মুসলমানদের চিন্তা চেতনা। এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ঘরের মধ্যে বসবাস করবে, জাহিলি যুগের মেয়েদের মতো নিজেকে উপস্থাপন করে রাস্তায় বের হবে না। সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন কে? আরো যদি বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বের হতে এভাবে নিষেধ করেছেন, আর আপনি টিকটক করেন। আর এমন কিছু বেহায়া যুবক আছে নিজের বউয়ের সৌন্দর্যতা বিক্রি করে পয়সা ইনকাম করে, নাম দিয়েছে কাপল ব্লগ। কি নাম দিয়েছে? কাপল ব্লগ, বউ ব্যবসায়ী। আমাদের গাজীপুরে এক ভণ্ড আছে, কি আলম নাকি একটা নাম কালিয়া করে, হ্যাঁ আলম হাসান, গোটা দেশটাকে নাপাক বানিয়ে ফেলেছে, গোটা দেশটাকে নাপাক বানিয়ে ফেলেছে। আর যুবকরা হুমড়ি খায় মজা করে ভিডিওগুলো দেখে। আমি যুবক ভাইদেরকে সতর্ক করি, এরা আপনাদের হেদায়েতের পথে নিচ্ছে না তো, এরা আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এদেরকে বয়কট করতে হবে, ইমানের উপর থাকতে হবে, তাকওয়ার উপর থাকতে হবে। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে কোন আমিন।
প্রিয় যুবক ভাইরা আমার, বউ বিক্রি করে, বউয়ের সৌন্দর্যতা বিক্রি করে পয়সা ইনকাম করে, আপনার মতো লম্পট আর হতে পারে না। পতিতাবৃত্তি করে পয়সা ইনকাম করা যে অবস্থা, টিকটক ভিডিও বানায়া পয়সা ইনকাম করাও একই বিষয়। আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনা থেকে বের হওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। যে কথা বলতে চেয়েছিলাম ভাইয়েরা আমার, তথাকথিত উস্তাযারা শিক্ষা গ্রহণ করতে পারে উসমান হাদির স্ত্রী থেকে, এত বড় গায়রতমান মহিলা। মহান আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে আত্মমর্যাদায় ওঠার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। বলে হুজুর চান্দাবাজি করতাম না, এত বড় দল চালাইতে হয়তো, এই জন্য একটু একটু জায়েজ আছে মনে হয়, কি বলেন, জায়েজ আছে? আমাকে যখন 2018 সালে অ্যারেস্ট করা হয় ডিবি অফিসে, যেদিন আমাকে রিমান্ডে নেওয়া হয়, ওই একটা ছবি নিয়ে দেখবেন গোটা বাংলাদেশের এক কুচক্রী মহল আমাকে নিয়ে ফেসবুক খুব ট্রল করে। সেটা কোনটা? তৎকালীন যুগের এসপি ছিল আমাদের গাজীপুরে হারুন সাহেব, হারুন আঙ্কেল, ঠিক কিনা বলেন? এই হারুন সাহেবের সাথে আমার একটা ছবি আছে, এই ছবিটা ফেসবুকে দিয়ে বলে মাদানী সাহেবের স্বৈরাচারের দালাল ছিল। বেটা, আমার দিকে তাকানোর আগে নিজের ভালো করে পিতৃ পরিচয়টা একটু যাচাই করো। আলেমের ব্যাপারে মন্তব্য করার আগে যে ছবিটা হারুন সাহেবের সাথে আমার দেখো, সেটা হচ্ছে হারুন সাহেবের অফিসে ওই দিন যেদিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, আলেম উলামারা সুপারিশ করেছিলেন যাতে করে রিমান্ডে আমাকে নির্যাতন করা না হয়। তখন আমাকে এসপি অফিসে ডেকে এনে তখন তার সাথে একটা ফটো সেশন করা হয়েছিল ওই মুহূর্তে আলেম উলামাদের উপস্থিতিতে। ওই ছবিটাই ফেসবুকে দিয়ে বলে হারুন সাহেবের সাথে মাদানী সাহেবের বিরাট সম্পর্ক। কথা বুঝতে পেরেছেন? কোথাকার ছবি কোথায় নিয়ে লাগাইছে? ওর তো আমার জেলখানার ছবি বেটা, রিমান্ডের আমার ছবি। আরেকটা ছবি দেয়, আমাকে জেল থেকে বের করার সময় হারুন সাহেব আমাকে বলে ওই রিমান্ডের দিনে, হুজুর আপনার জামিনের ব্যাপারে আমি সুপারিশ করবো, একটা কন্ডিশন হলো জামিন পেয়ে বের হওয়ার পর আমার বাড়িতে একটা মাহফিল করে দিতে হবে। শয়তান হলে কিন্তু লোক কিন্তু খুব ভালো, ইমানদার জালেম, কি জালেম অবস্থা দেখেছেন? আমার কন্ডিশন দিয়ে বলে আপনাকে জামিন করাবো, শর্ত হলো আমার বাড়িতে মাহফিল করি, মাহফিলে করে দিতে হবে। এরপরে আমি জেল থেকে বের হলাম, দেওয়ানা হজরত আমাকে যোগাযোগ করলেন, খালেদ সাইফুল আইবি সাহেব যোগাযোগ করলেন, এলাকার স্থানীয় উলামায়ে কেরাম যোগাযোগ করে ওই যে ওয়াদা ছিল জেল থেকে বের হওয়ার পরে বাড়িতে একটা মাহফিল করে দিতে হবে, সেই মাহফিলে গেছি। উনার বাড়িতে ওনার পাশে বসে আমার একটা ছবি আছে, সব উলামায়ে কেরাম তুলেছে ওখানে ওই সময়। ওই ছবিটা ফেসবুকে দিয়ে বলে হারুন সাহেবের সাথে কি ঘনিষ্ঠ সম্পর্ক।
ভাইরা আমার, আল্লাহ তাআলা এ ধরনের কুচক্র থেকে আমাদের সকলকে হেফাজত করুন। কথাটা মনে পড়লো কেন? মনে পড়লো এই জন্য, ওই দিন, ওই রিমান্ডের দিনে আমাকে একটা রুমে বসানো হলো ডিবি অফিসে। গিয়ে দেখি কয়েকটাকে ধরে হ্যান্ডকাপ পরা বেঁধে রাখছে ওই রুমের মধ্যে। ওটা দেখে তো আমার কলিজা একটা শুকায় গেছে। বেঁধে রাখছে, ইচ্ছা মতো পিটাইছে, হাতটা দাগ হয়ে আছে। আর এরকম একটা টেবিল সামনে, টেবিলে এতগুলো ক্যাশ টাকা, মানে ওনাদের পরিবাররা দিয়ে গেছে, আর কয়েকটা বসে আছে প্রকাশ্যে, এটা তারা হালাল মনে করে নিচ্ছে আর কি। আমাকে বসার পর আমাকে জিজ্ঞেস, আচ্ছা হুজুর আপনাকে যেহেতু পেয়েছি একটা মাসলা জিজ্ঞেস করি। আমরা আচ্ছা বল। আচ্ছা হুজুর, এই যে এই আসামিগুলো এই যে খুশি হয়ে আমাদেরকে যে টাকা দিচ্ছে, চিন্তা করছেন অবস্থাটা, এরা নাকি খুশি হয়ে দিচ্ছে, যে এরা যে খুশি হয়ে আমাদের কিছু টাকা দিচ্ছে, তো এটা খাওয়া কি আমাদের হালাল হবে না? আমরা কিন্তু হুজুর এদেরকে টাকা চাই নাই, এরা খুশি হয়ে দিচ্ছে। আমি মনে মনে ভাবি, তোরে বানলে তোর বউ খুশি হয়ে টাকা দিবে আমাদেরকে, ঠিক না ঠিক বলে? এখন এই কথা বলা যাচ্ছে না। আমি বললাম যে ভাই, সরকারকে আপনাদের বেতন দেয় না? কয় দেয়। হুজুর সরকার যে বেতন দেয় ওই বেতন দিয়ে আমাদের ভালো একটা ফ্ল্যাটে থাকতে পারি না, সন্তানদেরকে ভালো একটা স্কুলে পড়াইতে পারি না, আর এই জন্য যেহেতু আমরা চাপ টাপ দেই না, এরা খুশি হয়ে দিয়েছে, এটা খাওয়া হালাল হবে না? মাসলা জিজ্ঞেস করে, চুরি তো করবে, চুরি তো চুরি, সিনাও চুরি, আমার কাছে বৈধ ফতুয়া নিয়ে আসবে, হাসরের মধ্যে মাইকটা আমি খাইতে পারি। আমি বললাম যে ভাই, এটা আপনার জন্য সুযোগ নাই, জায়েজ নেই, আপনি এটা করতে পারবেন। আবার ফতুয়া দিচ্ছি, মনে মনে ভয়ও পাচ্ছি যে আমার তো রিমান্ডের দিন, কার গজব কার উপর এসে পড়ে, খুব টেনশনে আছি। যাই হোক, এটা কেন মনে পড়লো যে ওরা খাচ্ছে হারাম, হারাম খেয়ে ওটাকে আবার হালাল পলিসি করার চেষ্টা করে। আমাদের সমাজের চান্দাবাজরা এই কথা বলে, এত বড় দল চালাইতে হয়, চান্দা ছাড়া কি আর দল চলে? এই জন্য একটু একটু খায় আর কি। কি হালাল হয়ে যাবে? জোর আওয়াজে বলেন, হালাল হয়ে যাবে না? হালাল হবে না, হারাম চিরদিন হারামই থাকবে। এই হারাম থেকে বাঁচতে হবে। আল্লাহ বাঁচার তৌফিক দেন, জোরে কোন আমিন। প্রিয় ভাইরা আমার, সকল ভাইদেরকে বোঝাবার জন্য বলি, আপনি যদি ইমানদার হন, তাকওয়াবান হন, সব ধরনের হারাম থেকে আপনি বেঁচে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ নেতৃত্বের ব্যাপারে আগেই সুসংবাদ দিয়েছেন, যারা সত্যবান হবে, আদেল হবে, ইনসাফগার হবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে মহান আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান করে দিবেন।
আর এখানে আমাদের একটা দোষ আছে, সেই দোষটা কি? বেশি কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের দোষটা বলে, আমাদের কোন দোষটা আছে? এই সমাজের মধ্যে আমরা দীর্ঘদিন ধরে মানুষদেরকে বুঝাই আসছি যে রাজনীতি করা, দেশ চালানো, রাষ্ট্র পরিচালনা করা, এগুলো আলেমদের কাজ না। আলেমরা মসজিদ নিয়ে থাকবে, মাদ্রাসা নিয়ে থাকবে, খানকা নিয়ে থাকবে, আর রাজনীতি করবে চোর, ডাকাত, লম্পট, বদমাশ এরা। যার দরুন কোন আলেম রাজনীতির মাঠে দাঁড়ালেই কিছু লোক এসে বলে, হুজুর এগুলো তো আপনার কাজ না। কি আছে না নাই? আমাদেরকে যে বলে এটা মহব্বত করেই বলে, আমাদের শত্রু না তারা, আমাদের খুব হিতাকাঙ্ক্ষী। বলে হুজুর এগুলো কাদা সুরাসি, এগুলো তো আপনাদের কাজ না। আচ্ছা, আমাদের কাজ না বলে যদি দিনদার ইমামদারদেরকে আপনারা পিছিয়ে দেন, তাহলে এই আসনটা দখল করবে সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী, লম্পট, বদমাশ। কি হয়ে গেল? নেতৃত্ব চলে গেল অসৎ মানুষের হাতে। আর এই সুযোগ পাইয়া ওরা কি করবে? দেশে সিনেমা হল বানাবে, নাটক সাজাবে, তাফসির মাহফিলে 144 ধারা জারি করবে। ঠিক না বেঠিক জন্য বলেন? এই কাজগুলো তো ওরা করবে। এই জন্য যুবক ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান, প্রিয় যুবক ভাইরা, আগামীর বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ বানাতে হবে ইনশাল্লাহ বলেন। আলেম উলামা সহ এদেশের অধিকাংশ মুসলমানদের কলিজার দাবি, আগামীর বাংলাদেশকে আমরা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখতে চাই না, আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা দেখতে চান? আমি দুহাত দেখতে চাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। ভাইরা আমার, এই জন্য যত মানুষ এখানে এসেছেন সকল ভাইদেরকে বলি, দারিদ্রতা এটা আমাদের জন্য অভিশাপ নয়, বরং যত মানুষের হক আপনি নষ্ট করে দুনিয়া থেকে বিদায় হবেন, পেশি শক্তি কাটায়া মানুষের অধিকার নষ্ট করেছেন, অবশ্যই হাসরের ময়দানে আহকামুল হাকিমিনের সামনে জবাব দিতেই হবে। আল্লাহ পাক যেন আমাদের সতর্ক থাকার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জান্নাতের মধ্যে অধিকাংশ বাসিন্দা গরিবদেরকে দেখেছি। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়ত আমি জাহান্নামে তাকালাম। মা বোনরা পয়েন্টটা গুরুত্ব সহকারে খেয়াল করেন। ওয়াত্তালাতু ফিন্নার, জাহান্নামে যখন তাকালাম, জাহান্নামের অধিকাংশ বাসিন্দা আমি নারীদেরকে দেখেছি। এই হাদিসটা আর একটু বিস্তরভাবে আর একটা বর্ণনার মধ্যে পাওয়া যায়। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা বিল ঈদ ফাখতুম্মা খতবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন, ঈদের নামাজ পড়ালেন, মুসল্লিদের সামনে ঈদের খুতবা দিলেন। এরপরে ফাআতান নিসা, নারীদের সামনে আসলেন। মহিলাদের সামনে এসে আল্লাহ নবী বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকুনা, তোমরা আল্লাহর পথে বেশি বেশি দান করো। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মহিলারা প্রশ্ন করলেন, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, অধিকাংশ নারী জাহান্নামে যাবে কেন, কারণটা কি? হুজুর বললেন, দুইটা বড় পাপের কথা উল্লেখ করলেন। এক নাম্বার বড় পাপ, লিতুকসিরনা লানা, বেশিরভাগ তোমরা লানত করো মানুষদেরকে, এই পাপ। আরেকটা পাপ হচ্ছে তাকফুরনাল আশীর, তোমরা স্বামীর নাফরমানি করো। এই দুইটা পাপের কারণে নারীরা অধিক হারে জাহান্নামে যাবে। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, আমার মা বোনেরা কথাগুলো শুনতে পাচ্ছেন? মায়েরা বোনেরা, খবরদার, লানত দেওয়া বন্ধ করে দেন। অভিশাপ দেওয়ার মতো অভ্যাস থাকলে আল্লাহর কাছে তওবা করে ফেলেন। মহিলারা অনেক সময় নিজের সন্তানদেরকে লানত দেয়, আছে না নাই? স্বামীর উপর লানত দেয়, প্রতিবেশীর উপর লানত দেয়, এমনকি মিজাজ বেশি খারাপ হয়ে গেলে নিজের উপর লানত নেয়। মহিলা অন্যের উপর লানত কেমনে দেয় শোনেন, আল্লাহ তাআলা কি বলে চোখে দেখে না? হ্যাঁ, খালি আমারই চোখে দেখে, আল্লাহ বলে চোখে দেখে না? এরকম বদদোয়া দেয়। আবার নিজের সন্তানই একটু দুষ্টুমি করেছে, মেজাজ খারাপ হয়ে গেছে, তুই মরতে পারিস না, তুই গাড়ি তোর মরতে পারিস না, এই ধরনের রাগ মেজাজ দেখিয়ে নিজের সন্তানকে বদদোয়া দেয়। সন্তানকে বদদোয়া দিয়েন না মায়েরা, কারণ মায়ের দোয়া বাবার দোয়া আল্লাহর কাছে 100% কবুল হয়ে যায়। আপনারা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছেন, মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহ, এই পৃথিবীর আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত প্রাপ্ত এক বান্দা। জন্মের পরে অসুখ হয়ে দুনো চোখের অন্ধ হয়ে যান। মা আবেদা জাহেদা, কেমন মায়ের সন্তান ইমাম বুখারী হয়েছে, আল্লাহু আকবার বলে।